ইউটিউব মনিটাইজেশনের পর আপনি কত টাকা পাবেন বা ইউটিউব আপনাকে কত টাকা দিবে, আজকের এই ভিডিওতে ক্লিয়ারলি জানিয়ে দেব। ইউটিউবে কত হাজারে কত টাকা পাওয়া যায় সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করে দেব। এর জন্য আপনাদের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ অনেক অডিয়েন্সদের মনে এরকম একটা চিন্তাভাবনা থাকে যে আমার চ্যানেলটা মনিটাইজ করার পরে ইউটিউব কি টাকা দেয় বা কত টাকা পাবো, আর ভিডিও আপলোডের পরে 1000 2000 ভিউজ, কত হাজার ভিউজ হলে কত টাকা পাওয়া যায় সেটা কিন্তু অনেকেই জানতে চায়। তো আজকের এই ভিডিওতে বিষয় নিয়ে পুরোটাই ডিসকাস করব। তো এর জন্য ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখুন, তাহলে আশা করি আপনারা সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। অন্য কোনো ভিডিও আপনাদের আর দেখা লাগবে না, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আচ্ছা, প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, আমরা যখন একটা চ্যানেল মনিটাইজ করি, মানে মনিটাইজ অ্যাপ্লাই করার পরে যখন আমাদের ইউটিউব মনিটাইজেশনটা অ্যাকসেপ্ট করে, ঠিক আছে, মানে আমাদের ভিডিওতে যখন ওই ডলার সাইনটা উঠে যায়, ঠিক আছে, তখন থেকে আপনি কত টাকা আপনি পাবেন। দেখুন, এ বিষয়ে যদি বলা হয় তাহলে আপনি একটা টাকাও পাবেন না, কারণ মনিটাইজেশন যখন আপনার চ্যানেলে অন হয়ে যাবে, ঠিক আছে, ওখান থেকেই আপনার যাত্রাটা শুরু হবে, মানে আর্নিংটা কিন্তু ওখান থেকেই শুরু হবে। আপনি বিগত দিনে কত ভিডিও আপলোড করলেন বা কত হাজার ভিউজ পেলেন সেটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হলো এখন যে আপনার চ্যানেলটা মনিটাইজ পেয়েছে, মানে চ্যানেলে মনিটাইজটা অন হয়েছে, এখন আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাকে রিসেন্ট যে ভিডিওটা আপলোড দিতে হবে, ওই ভিডিওতে যদি ভালো ভিউজ আসে তাহলে সেখান থেকে আপনি আর্নিংটা করতে পারবেন। যদি 1000 ভিউজ আসে তাহলে সেই ভিউজের উপরে ডিপেন্ড করে ইউটিউব কিন্তু আপনাকে ডলারটা দেবে। দেখুন, এক এক ক্যাটাগরির ইনকাম কিন্তু এক এক রকম। ফানি ক্যাটাগরির যে ইনকাম সেটা কিন্তু একরকম, টেক ক্যাটাগরির ইনকাম আর এক রকম, এন্টারটেনমেন্টের ক্যাটাগরির টাকা আর এক রকম, ঠিক আছে, এক এক ক্যাটাগরির ডলার এক এক রকম। তো সবচাইতে বেশি যে ডলারটা দেয় সেটা হলো টেক ক্যাটাগরি। যেমন আমরা যে ভিডিওগুলো করি, আমাদের যে চ্যানেলটা, এটা কিন্তু বন্ধুরা টেক ক্যাটাগরি। তো টেক ক্যাটাগরির ডলার কিন্তু বন্ধুরা বেশি দিয়ে থাকে ইউটিউব, ঠিক আছে, কারণ এটা একটা প্রশিক্ষণ, মানে মানুষকে বোঝানো। আর এইসব ভিডিওতে কিন্তু তেমন আমরা ভিউজ পাই না, এই জন্যই কিন্তু বন্ধুরা ইউটিউব আমাদের যে আরপিএম এটা কিন্তু অনেক বেশি করে হাই করে দেয়, ঠিক আছে। আর ফানি রিলেটেড বা এন্টারটেনমেন্ট যেসব ক্যাটাগরিগুলো রয়েছে, ওইসব ক্যাটাগরির যে ভিডিওগুলো করা হয় ওইসব ভিডিওতে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণ ভিউজ আসে, যার ফলে আরপিএমটাও কিন্তু ইউটিউব কম দেয়, মানে ডলারটাও একটু কম আসে। তো ওদের কিন্তু পুষিয়ে যায়, কারণ ওরা 1 লাখ 2 লাখ 1 মিলিয়ন কিন্তু ভিউজ তাদের ভিডিওতে ক্রস করে। কিন্তু আমাদের টেক ভিডিওতে কিন্তু বন্ধুরা 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ কিন্তু খুব একটা ক্রস করে না, এই জন্যই কিন্তু আমাদের আরপিএমটা অনেক বেশি। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এবার আপনার পুরাতন ভিডিওতে যে ভিউজগুলো মানে এসেছে, যে ভাইরাল যে ভিডিওগুলো রয়েছে, ওই ভিডিওতে যদি দর্শকরা ক্লিক করে করে যদি ভিডিওগুলো দেখে, তাহলে ওখান থেকেও কিন্তু ইনকাম আপনি পাবেন মনিটাইজ করার পরে, ঠিক আছে? অনেকেই বলতে পারেন যে ভাই আমি এতদিন ধরে যে ভিডিওগুলো আপলোড করেছি সেই টাকাগুলো কোথায় গেল? ভাই সেই টাকাগুলো সম্পূর্ণ ইউটিউবের পকেটে গেছে। তো মনিটাইজ যখন আপনার চ্যানেলে অন হয়েছে যখন থেকে, তখন থেকেই কিন্তু আপনার ইনকামটা স্টার্ট হবে, ঠিক আছে? আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে মনিটাইজের পরে আপনি কত টাকা পাবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসা যাক যে কত ভিউজে কত টাকা। আমি এটাও আপনাদেরকে ক্লিয়ার করে দেব। আমি কিন্তু আগেই বলেছি যে টেক ক্যাটাগরির কিন্তু ইনকাম একরকম, ফানি ক্যাটাগরির ইনকাম আর একরকম, ঠিক আছে? তো আপনি যদি 1000 ভিউ যদি আপনার ভিডিওতে নিয়ে আসতে পারেন, তাহলে মিনিমাম 13 সেন্ট বা 14 সেন্ট আপনাকে দিতে পারে ইউটিউব টেক ক্যাটাগরির জন্য। তো 13-14 সেন্ট যদি আমরা বাংলায় কনভার্ট করি, তাহলে 20 থেকে 25 টাকা মতো আপনি পাবেন, বা 20 টাকা মতোই আপনি পাবেন, ঠিক আছে? 1000 ভিউজে বাংলা টাকা আপনি 20 টাকা মতো পেতে পারেন, তার বেশি না। আচ্ছা, এবার আসা যাক যদি আপনার ভিডিওতে 1 লাখ ভিউজ আসে বা 40,000 ভিউজ আসে, তাহলে আপনি কত টাকা পাবেন? তাহলে আপনি এই যে 1000 ভিউজে আপনি 20 টাকা পাচ্ছেন, এবার আপনি নিজে যদি ক্যালকুলেশন করেন যে 40,000 ভিউজ আমার ভিডিওতে এসেছে, তাহলে কত টাকা আসতে পারে, এটা কিন্তু আপনারা নিজেরাই ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা, এই ভিডিওটা আপনারা দেখেছেন মানে কিন্তু স্পষ্টভাবে আপনারা সম্পূর্ণ ধারণাটা পেয়ে গেছেন যে কত ভিউজে ইউটিউব আমাদের কত টাকা দেয়। কারণ এ বিষয়ে অনেকেই কিন্তু আমার কাছে জানতে চায়, আর আপনারাও হয়তো ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছেন, কিন্তু হয়তো আপনারা আসল তথ্যটা পাননি। কিন্তু আসল তথ্যটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি পুরো ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝে দিলাম। যদি তারপরও আপনাদের বুঝতে যদি অসুবিধা হয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। কমেন্টে আপনারা জানাবেন, অবশ্যই আমি দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, বেশি বকবক করে ভিডিওটা লম্বা করবো না, এখানে শেষ করে দিচ্ছি। তো আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো এই চ্যানেলে আপনারা জানেন যে ইউটিউব রিলেটেড টিপস কিন্তু দেওয়া হয়, তাই সবার আগে ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।